হিন্দুরা একটা জাতি এবং হিন্দুদের একটা পুণ্যভূমি। মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন তাদের পুণ্যভূমি এটা নয়। অতএব আমাদের পুণ্যভূমিতে আমরাই থাকবো, ওদের পুণ্যভূমিতে ওরা চলে যাবে। রবীন্দ্রনাথ বলছেন হিন্দু নামটাও মুসলমানদের দেওয়া। ভারতবর্ষের মানুষ লড়াই শুরু করলেন ইংরেজদের বিরুদ্ধে। কেন লড়াই করলেন? ইংরেজরা তো আমাদের প্রচুর রাস্তা করে দিয়েছে। ইংরেজরা কলকাতা মহানগরী তৈরি করেছেন, যাকে বলা হতো সেকেন্ড টু ইংল্যান্ড। তাহলে ইংরেজদের বিরুদ্ধে আমাদের লড়ার দরকার ছিল কি? এগুলো আপনারা জানেন, তবু বলছেন। মাস্টারদা সূর্য সেন যখন ক্লাসে একটু ঝকঝকে ছেলে দেখলেই তাকে ডাকছেন, ডেকে বলছেন ইংরেজদের বিরুদ্ধে লড়াই করবি? তারা বুঝতে পারছেন না। কেউ বলছেন হ্যাঁ করব। কেন করবি? এত সুবিধে দিয়েছে ইংরেজরা আমাদের, রেল লাইন করে দিয়েছে, বড় বড় রাস্তা করে দিয়েছে, বাড়ি করে দিচ্ছে, এই বিভিন্ন সরকারি দপ্তর করে দিচ্ছে, তাদের বিরুদ্ধে লড়বি কেন? যাচাই করছেন শিক্ষক যে ছেলেটার বোধটা কোথায়। একজন বন্ধু বলল, স্যার আমাদের তো সম্মান দিচ্ছে না। যেই একজন বললো আমার সম্মান দিচ্ছে না, তখন আরেকজন বলছে হ্যাঁ আমাদের তো সম্মান দিচ্ছে না। তা তোদের সম্মান দিচ্ছে তোরা কি করবি? মাফ করবেন, সম্মান নয় সম্মান। এটা বলতে বাধ্য হলাম কেন আমাদের মুখ্যমন্ত্রী নির্দ্বিধায় সম্মান বলে যান এবং দুর্ভাগ্যজনকভাবে আমাদের ছেলেমেয়েরা সেটাকেই মনে করেন ঠিক উচ্চারণ। সেই জন্যে আমি বললাম ক্ষমা করবেন, আপনাদের আমি শেখাতে চাইছি না, আমি আমার অনুভূতির কথা বলছি। তা আমাদের কোনো সম্মান নেই, তা আমরা কি করব? তো কি করবি? ইংরেজদের তাড়াবি? শিক্ষক মাস্টার দা, অঙ্কের শিক্ষক, তার ছাত্রদের বলছে, বলে হ্যাঁ তাড়াবো। তিনি ছাত্রদের নিয়ে দল তৈরি করলেন। তারা খুব কম ঘটনা আছে ভারতবর্ষের ইতিহাসে যা মাস্টারদা ঘটিয়েছিলেন। তারা ইংরেজের অস্ত্রাগার দখল করে নিল। দখল করে নিয়ে দুদিন তারা সেখানে স্বাধীন সরকার চালিয়েছে। পারেননি, নাই বা পারতে পারি। আমি তো দুয়ার ভেঙেছি, আমি তো দুয়ার খুলে দিয়েছি। যখন ভগৎ সিংকে জিজ্ঞাসা করা হলো তুমি বোমা মারলে কেন, বলে আমি কাউকে তো খুন করতে চাইনি, আমি বোমা মেরেছি ঘুমন্ত ভারতবাসীর চেতনাকে জাগ্রত করার জন্য, যে তোমরা পরাধীন জাগো। ভারতবর্ষ জাগলো, লড়াই হলো, সেই ইতিহাস আপনারা জানেন। কিন্তু লড়াইয়ের ফসলটা কি পেলাম আমরা? দুশো বছর তো ইংরেজের বিরুদ্ধে লড়াই করলাম, ইংরেজের বিরুদ্ধে লড়াই বলছি আমি, কিন্তু মোগলদের বিরুদ্ধে, সুলতানদের বিরুদ্ধে বলছি না। তার কারণ তারাও বিদেশি শাসক, তারা ভারতবর্ষে এসে তারা ভারতীয় হয়ে গিয়েছিলেন, তারা ভারতবর্ষকেই তাদের জীবন জীবিকার আঙ্গিক করেছিলেন। ভারতবর্ষ থেকে ধন সম্পদ লুণ্ঠন করে নিয়ে তারা অন্যত্র পালিয়ে যাননি। এই ইংরেজ প্রথম যারা বিদেশি ব্যবসায়ীরা এসেছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবসা করতে, ব্যবসা করার মূল উদ্দেশ্য হচ্ছে মুনাফা করা। এবং ভারতবর্ষের বুকে ব্যবসা করার জন্য যেমন আমাদের খনিজ পদার্থ ছিল, প্রাকৃতিক সম্পদ ছিল, সবচেয়ে বড় সম্পদ আমাদের ছিল জনসম্পদ, হিউম্যান রিসোর্সেস। আমাদের সুতি বস্ত্রের যারা কারিগর, যাদের আমরা তাঁতি বলি, কুম্ভকার, কর্ণকার, তাদের হাতের কাজ দেখে ইংরেজরা বিস্মিত হয়ে গিয়েছিল। এবং আমাদের সুতা শিল্পের গুণমান এত ভালো ছিল যা ইংল্যান্ডের ম্যানচেস্টারের থেকে অনেক ভালো। তারা ব্যবসার সূত্রে সেগুলো গ্রহণ করলেন এবং আমাদের উপর শাসন চাপিয়ে দিলেন। কোনো প্রতিবাদ প্রতিরোধ হয়নি। আজকে অনেকে বলছেন আমাদের অতীত গৌরব, অতীত ঐতিহ্য। কিসের অতীত ঐতিহ্য? অতীত গৌরব থেকে আমাদের তো হিসেব করতে হবে। আমাদের অতীত গৌরব, অতীত ঐতিহ্য হচ্ছে বিনা প্রতিবাদে মাথা পেতে সব মেনে নেওয়া। প্রথম যখন বিদ্রোহ হয়, সেই বিদ্রোহটা করেন কৃষকেরা আঠারোশো সাতান্ন সালে, যে মহাবিদ্রোহ বলে যাকে আমরা বর্ণনা করি। আমি সেই ডিটেলসে যাচ্ছি না, অত সময়ও নেই। তো ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার পর যে সম্পদ আমরা পেলাম তা হচ্ছে ভারতবর্ষের সংবিধান। এই সংবিধান যখন আলোচনা হচ্ছে তখন সেখানে আরএসএস এর লোকেরাও ছিলেন। কেন আরএসএস? ভারতবর্ষে যখন ইংরেজের বিরুদ্ধে লড়াই চলছে, সামগ্রিক লড়াই, ইংরেজরা দেখছেন আর ভারতবর্ষের বুকে ওদের শাসন টিকে থাকবে না। পাশাপাশি দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলার স্বপ্ন দেখেছিলেন তিনি পৃথিবীর শাসক হবেন, সেই স্বপ্নকে ভেঙে চুরে চুরমার করে দিয়েছে সোভিয়েত রাশিয়ার মানুষ। ইংরেজ দেখলেন যে আন্তর্জাতিক ক্ষেত্রে হিটলার যদি পরাজিত হয়ে যায় কমিউনিস্টদের কাছে, তাহলে আমাদের তো বিপদ। অতএব যা আছে সেই সম্পদ যা পেয়েছি এই নিয়ে ধীরে ধীরে কেটে পড়ি। এই কেটে পড়ার আগে কি করতে হবে? এই এত বড় ভারতবর্ষের মানুষের যে ঐক্যবদ্ধ চেতনা, তাকে ভেঙে দিতে হবে। সে ভেঙে দেওয়ার কাজ শুরু হলো। প্রথম কাজ আওয়াজটি তুললেন savarkar যে হিন্দুরা একটা জাতি এবং হিন্দুদের একটা পুণ্যভূমি। মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন তাদের পুণ্যভূমি এটা নয়। অতএব আমাদের পুণ্যভূমিতে আমরাই থাকবো, ওদের পুণ্যভূমিতে ওরা চলে যাবে। রবীন্দ্রনাথ বলছেন হিন্দু নামটাও মুসলমানদের দেওয়া।
হিন্দুস্তান মানে কি? সিন্ধু সভ্যতায় গড়ে ওঠা যে পীঠস্থান তাকে বলা হয় হিন্দুস্তান। সিন্ধু এই শব্দটা পার্সিরা উচ্চারণ করতে পারতেন না। আজও আপনি যদি আসামে যান, আসাম বললে ওরা শুনবে না, বলবে অহম। তারাও স উচ্চারণ করতে পারেন না। আমার তো ঘটনাচক্রে যেতে হয়, যখন তাদের সঙ্গে কথা বলি তখন তারা ওই স উচ্চারণটাকে সঠিকভাবে করতে পারেন না, ঠিক যেমন আমরা পারি। তাহলে একটা হিন্দুস্থান মানে হচ্ছে সিন্ধু স্থান, সিন্ধু নদীর পার্শ্বস্থ যে সভ্যতা গড়ে উঠেছিল যুগ যুগ ধরে, যার খানিকটা অংশ আমার দেখার সৌভাগ্য হয়েছিল মহেঞ্জোদারো হরপ্পায় গিয়ে। সেই সভ্যতার বুকে দাঁড়িয়ে আমরা স্বাধীন ভারতবর্ষের স্বপ্ন দেখলাম, যেখানে সব মানুষ এক, কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা দুর্বার স্রোতে এলো কোথা হতে, এই ভারতবর্ষে তারা মিলে গেল। শখুন্দন মোগল পাঠান দ্রাবিড় চীন এক দেহে হলো লীন, রবি ঠাকুর বলছেন। এবং তিনি সাংঘাতিকভাবে, রবি ঠাকুরের কথা বারে বারে আমি এই জন্যই বলি, আমার মনে হয় তার মতো দার্শনিক, তার মতো পণ্ডিত ভারতবর্ষের বুকে কম জন্মেছে অথবা জন্মায়নি। তিনি তার দার্শনিক দৃষ্টিকোণ থেকে বললেন, এই ভারতের মহামানবের সাগর তীরে, যেখানে সবাই মিলেছে, এবং সেই ভারতবর্ষের যে বৈচিত্র্য, সেই বৈচিত্র্যকে আমাদের টিকিয়ে রাখতে হবে। স্বাধীনতার পর তাই সংবিধান যখন তৈরি হলো তখন বলা হচ্ছে এটা হচ্ছে ইউনিয়ন অফ স্টেটস, একটা দেশ না, বহু রাজ্যের বহু চিন্তা, বহু ধারণা। আজকে তো দেখতে পাচ্ছেন, আজকে আরএসএস বলছে যে মাংস মাছ খাওয়া যাবে না। আপনারা শুনলে দুঃখ পাবেন, কিন্তু আমি বলবো এটা শোনার পর আপনাদের প্রতিবাদে গর্জে ওঠা উচিত। কলকাতার কিছু হিন্দু ব্রাহ্মণ তারা গুজরাটে গিয়েছিলেন, আহমেদাবাদ শহরে বেড়াতে। তারা ধার্মিক মানুষ, স্বভাবতই তারা ওই বিভিন্ন ধর্মীয় পরিচালনায় থাকে, সেবাঘর যা যাই বলুন না কেন, ধর্মশালা। যেই শুনেছে কলকাতার বাঙালি তাদের সেখানে ঢুকতে দেয়নি। বলছে কলকাতার হিন্দু ব্রাহ্মণ তারা তো মাছ মাংস খায়, আমরা উত্তরের লোকেরা তো আমিষ খাওয়াটাকে মনে করি গুনাহ, অপরাধ। কোথায় নিয়ে যাচ্ছে আমাদের? কারা নিয়ে যাচ্ছে?